গান বাজনা যেখানে হবে ওখানে ভিড় লাগাবে সবাই। তো কথা হচ্ছে, কথাগুলো মন দিয়ে শুনেন, বসে থাকেন, আলোচনা শুনেন, শোনার পরে আমল করেন, কিছু নিজের গোনা মাফ করিয়ে কিছু নেকি নিয়ে সোয়াব নিয়ে বাড়ি যাওয়ার চেষ্টা করবেন ভাই। কথাগুলো শুনেন। আপনাদেরকে যে আমি যে মাজমুনটা ধরেছি, কিছু শিক্ষা আছে এর মধ্যে বলে আপনাদেরকে আমি বলতে চাইছি, শোনাচ্ছি, কথাগুলো শুনবেন। আর যদি না শুনেন, বলার কিছু নাই, সেদিন আপনি অস্বীকার করতে পারবেন না। কিয়ামতের দিন যখন ধরে জিজ্ঞাসা করবে কি তুমি কোরআন হাদিস শোনোনি, বলবে না আল্লাহ শোনেনি। বলে সিসি ক্যামেরা ফিট করে না পাড়াম করে দেখাবে, এই যে অমুকের পাঞ্জর অমুক জায়গায় বসেছিল, অমুকের পাশে অমুক জায়গায় বসেছিল, এত টাইম এত তারিখ অমুক এত সেকেন্ড এত মিনিট অমুক জায়গায় তুমি বসেছিলে, অমুকের পাঞ্জরে বসেছিলে, সেদিন অস্বীকার করতে পারবা? পারবে জি ভাই? সেদিন অস্বীকার করা যাবে না। আল্লাহর সামনে মাস্তানি চলবে না কোনো মায়ের লালের, সেদিন মাস্তানি ছুটিয়ে দেবে। এসছেন জালসা শুনতে, বসেন, কথাগুলো শুনেন, আমল করার চেষ্টা করেন ভাই, শুধরে যাওয়ার চেষ্টা করেন। রমজান মাসে আল্লাহ রাসূল রজব থেকে দোয়া করতেন যে আল্লাহ রমজানটা তাড়াতাড়ি আমার কাছে এনে দাও, তাড়াতাড়ি প্রবেশ করো রমজানটাকে, আল্লাহ যেন আমি আমার নিজের জীবনের গুনাহগুলো ক্ষমা চেয়ে নিতে পারি, মাফ করিয়ে নিতে পারি। রজব থেকে দোয়া করতেন, সাবানের দোয়া করতেন, আর তাড়াতাড়ি বলতেন যে আল্লাহ তাড়াতাড়ি রমজানটাকে আনো। আর রমজান যখন আসতো কথা ইবাদত বান্দেগি করতেন। কিন্তু মানুষ এখন ওইদিকে যায় না, বুঝতে পেরেছেন তো? যাই হোক, মানুষকে কোরআন হাদিসের কথা আসার হচ্ছে না, যতই শোনাবেন মানুষ শুনতে চায় না, বুঝতে পেরেছেন তো? কি করবে আলেমেরা, কি করবে বক্তারাই, কি করবে? তো যাই হোক, একটু বসেন, শুনেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আপনাদেরকে যখন বলবো ধ্যান দিয়ে শুনবেন, তাহলে ইনশাল্লাহ কিছু আসার হবে। শোনার পরে বাড়ি যা আমল করতে হবে। শুধু যখন জালসা শুনে মানুষ তাবলিগ জামাতে যখন যায়, 8 দিন 10 দিন থাকে, 3 দিন থাকে, এক চিল্লা থাকে, তখন ওর ভোল্টেজ এত থাকে, এক রিকাত নমাজ ছাড়বে না, কাজাও করবে না, এদিক ওদিক হবে না, মসজিদে জামাত সহ নমাজ পড়বে। যখন বাড়ি চলে এলো তখন ওর ব্যাটারি ডাউন হতে লাগলো, লো মারতে লাগলো, দিয়ে নমাজ ছাড়তে লাগলো। তো ওইরকম যখন মানুষ জালসা শুনে তখন ইমানদার হয়ে থাকে, যখন জালসা শুনে চলে যায় তখন আর ইমান কমে যায়, তখন মানে শুনলাম শুনলাম আর কি আমল করব, নমাজ পড়বে না। তো আমল করতে হবে, আমল করা শিখেন, না হলে আপনার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে ভাই, জিন্দেগিটা বরবাদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনাদেরকে আমি যে শোনাচ্ছি কথাগুলো শোনেন, যে আল্লাহ রাসূল ধর্মটাকে নিয়ে এসছেন, কত কষ্ট করে নিয়ে এসছেন এই ইসলামকে, কত মের খেয়েছে, কত গালি খেয়েছে, কত কষ্ট করেছে, দাঁত ভেঙেছে, তবু আল্লাহর নবী ধর্মটাকে প্রচার করে সারা পৃথিবীতে ইসলামের ডাঙ্কা বাজিয়ে আজকে পৃথিবীর বুকে দেখেন কোনো জায়গাতে ধর্ম পৌঁছেনি এরকম কোনো রাষ্ট্র আছে, এরকম কোনো দেশ আছে পৃথিবীতে যেখানে মুসলমান নাই? সারা পৃথিবীতে মুসলমান আছে, আল্লাহর নাম লেনেওয়ালা আছে, আল্লাহর ইবাদত করনেওয়ালা আছে। বুঝতে পেরেছেন? এই ইসলামটাকে কত কষ্ট করে, কত মের খেয়ে, কত কষ্ট করে, কত না খেয়ে থেকে, কত রকম করে এই ধর্মটাকে নিয়ে এসেছেন। বুঝতে পেরেছেন? তো ধর্মটা কে ইসলাম গ্রহণ করলো, কেভাবে ইসলামটা প্রচার করলো, এই কথাগুলো আমি বলতে যাচ্ছি। তারপরে আমাদের মা বোনদের সম্পর্কে কিছু কথা বলবো, কথাগুলো শুনেন। যে আল্লাহর রসুল এভাবে যখন গারে হিরা থেকে বাড়ি আসলেন, জিবরাইলের সঙ্গে দেখা হলো। দেখা যখন হলো, আসার পরে আল্লাহর নবী বাড়ি এসে থর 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 করে যখন কাঁপতে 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 বিছানাতে শুয়ে গেলেন, আল্লাহর নবী স্ত্রী খাদিজাকে বললেন, খাদিজা, আমাকে একটা চাদর দাও, একটা কম্বল দাও, দিয়ে আমাকে ঢেকে দাও। নবীজি বললেন, ও খাদিজা, ঠান্ডাতে মর যাই জান চালিয়া, উড়াও চাদর যাইর জীবন জ্বরের জ্বালাতে, ফুরকান হামিদ নাজেল হলো জিবরাইল দাঁড়াতে, ফুরকান হামিদ নাজেল হলো জিবরাইল দাঁড়াতে। আল্লাহর নবীকে কম্বল দিয়ে ঢেকে দিলেন। খাদিজা পাশে বসলেন, আর খাদিজা আল্লাহর নবীকে চেপে ধরলেন। আল্লাহর নবী একটা একটা করে কথা বলতে লাগলেন খাদিজারা, মনে হয় আমি আর দুনিয়াতে বাঁচবো না রে খাদিজা, আমার দুনিয়াতে মনে হয় আর থাকা হবে না, মনে হয় আমি বাঁচবো না রে খাদিজা। বলে, কেন স্বামী, আপনি এত বড় কথা কেন বলছেন? বললে, আমি যখন গারে হিরা থেকে আসি রে খাদিজা, যে লোকটার সাথে গারে হিরাতে দেখা হয়েছিল, ওই লোকটাকে আমি দেখছি। আমার ডান দিক থেকে একটা আওয়াজ আসলো, আসসালামু আলাইকুম। ডান দিকে দেখছি কোনো লোক নাই, বাম দিক থেকে আওয়াজ আসছে, বাম দিকে দেখছি কোনো লোক নাই, পেছন দিক থেকে আওয়াজ আসলো, আসসালামু আলাইকুম, পিছনে ঘুরে দেখছি কোনো লোক নাই, কোনো দিকে কোনো লোক নাই। আওয়াজ আসছে, আকাশের দিকে তাকালাম, আকাশে দেখছি যে লোকটা গারে হিরাতে আমাকে চেপে ধরেছিল, ওই লোকটা কুরসির ওপরে বসে আছে, পা ঝুলাচ্ছে। মানে জিবরাইল আলাইহিস সালামকে যখন দেখে নিয়েছেন, এমন হয়ে ডরালছে, কাঁপতে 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 বাড়ি গিয়ে বললো, খাদিজা, আমাকে চাদর দিয়ে কম্বল দিয়ে ঢেকে দাও। খাদিজা বলছেন, স্বামী গো, আপনি চিন্তা করবেন না, আপনি কোনো মানুষের ক্ষতি করেন না, কোনো মানুষকে গালি দেন না, কোনো মানুষের বেইমানি করেননি, শয়তানি করেননি, কারো আইল চাপেননি। আপনি তো একটা ভালো মানুষ, আপনি আল আমিন আমানতদার, আপনি তো মানে গরিব মানুষকে সাহায্য করেন, এতিমের মাথাতে হাত বোলান, মিসকিনকে খেতে দেন, আপনি বস্ত্রহীনকে বস্ত্র দান করেন, আপনি বিমারি লোককে সাহায্য করেন, অসহায় লোকের পাশে আপনি দাঁড়ান, আপনি এত ভালো মানুষ, আপনার কেন ভয় হবে, আপনি চিন্তা করবেন না। এই বলে খাদিজা সান্ত্বনা দিচ্ছে আল্লাহর নবীকে। আল্লাহর নবী শুয়ে আছেন, জিবরাইল আলাইহিস সালাম এসে তার কাছে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এ চাদর ওড়নেওয়ালা, এ কম্বল ওড়নেওয়ালা, কুম ফাআনজির, तुम उठ जाओ। ওয়া রাব্বিকা ফাকাব্বির, তোমার রবের বড়াই বর্ণনা করো, তোমার রবের পবিত্রতা বর্ণনা করো, আর তোমাকে শুয়ে থাকতে হবে না। এবার যখন জিব্রাইল বলল, জিব্রাইল চলে গেলেন। আল্লাহর রাসূল কম্বলটাকে সরিয়া খাদিজাকে বলছে, খাদিজা, তোমাকে একটা কথা বলতে চাই। বললে, কি? বললে, তোমাকে আমি বলছি, আমার কথাটা তুমি মানবে? খাদিজা বলল, কেন মানবো না স্বামী, আপনি তো একটা সত্যবাদী আল-আমিন, আমানতদার, এত ভালো মানুষ, আপনার কথাটা আমি কেন মানবো না বললেন? বললে, আপনি, আল্লাহর রাসূল বললেন, খাদিজা, তোমার হাতটা দাও। আল্লাহর রাসূলের হাতে হাত দিলেন। বললে, খাদিজা, তুমি বলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে খাদিজা কলমা পড়ে মুসলমান হয়ে গেল রে ভাই। এক নম্বরে খাদিজা কলমা পড়েছে, এক নম্বরে ইসলাম গ্রহণ করেছে খাদিজা, মুসলমান হয়ে গেল। আল্লাহর রাসূল একদিন বিছানায় শুয়ে আছেন, বিছানায় শুয়ে আছেন, চিন্তা ভাবনা করছেন, আমি কার কাছে যাব, কাকে বলবো? আমাকে নিকটবর্তী লোক, নিজস্ব লোক, ওরকম বন্ধু লোককে বলতে হবে, দিনের দাওয়াত দিতে হবে, অন্য লোকের কাছে তো এখনো যাওয়া যাবে না। এইবার আল্লাহর নবী করলেন কি, মনে মনে ভাবছে, আমার বন্ধু আছে একটা, তার নাম হচ্ছে আবু বাক্কার। ছোট কালের, মানে আবু বাক্কার বয়স্ক মানুষ, আল্লাহর রাসূল কিন্তু ছোট। এবার আল্লাহর নবী বললেন কি, আবু বাক্কারের কাছে যাব। আর আবু বাক্কার মনে করেছে কি, আবু বাক্কার বাড়িতে চিন্তা করছে যে আমি তো ইবাদত বান্দিগি করে, আমি তাসবিহ পড়ি, জিকির করি, মানে আল্লাহর নবী মানে মোহাম্মদ কার ইবাদত করে, কার বান্দিগি করে, কার তাসবিহ পড়ে, ও খুব শান্তিতে আছে, ভালো আছে। আমরা যে দেবদেবীর পূজা করি, দেবী দেবীকে মানি, আমাদের মনের মধ্যে শান্তি নাই। ই তখন করলো কি, আবু বাক্কার উঠে আল্লাহর রাসূলের কাছে আসতে লাগলেন। আল্লাহর রাসূল উঠে, আল্লাহর নবী তখন আবু বাক্কারের বাড়ি যেতে লাগলেন। দুইজন যেতে যেতে মাঠের মধ্যে দেখা, কেউ কাউকে চিনতে পারে না। আগা যুগের রাত কিরকম আন্ধার হতো, কিরকম আন্ধার হতো যে ভাই, মনে আছে আপনার? হ্যাঁ, ঘুটঘুটে আন্ধার, মানে চোখে লোক ভরলে বোঝা যাবে না যে চোখে লোক ভরছে। কত কার যে কমচি ঢুকেছে, কত কার যে কে চোখে লোক ভরেছে। এত আন্ধার ছিল, তার মানে বলব ছিল না, বাতি ছিল না, চেরাগ ধরিয়া ভাত খেত। জোনাকি পোকা পড়ে গেছে, শাকের সুতা মেখে বেড়ে মুখে ভরলেছে, খেয়ে লেছে পোকাটা। চেরাকের জোনাক আর কত জোনাক হবে? জোনাকি পোকা গেলা বাঁশের তলে খালি কিরবির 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 করতো, করতো না? দুনিয়া আন্ধার, ঘুটঘুটে, আর লাইন নাই, বল নাই, বাতি নাই, কিছু নাই। মাঠের মধ্যে যখন যেতাম তো রায়গঞ্জে দেখতে পেতাম যে হ্যাঁ একটু বল জোনাক। আমাদের দিকে বুঝতে পারতাম, যখন কিষান চাকলিয়ার সাইডে যেতাম, কুটুম আমার খালার বাড়ি ওদিকে, মামুর বাড়ি, তো বেড়াতে গেলে রাইতে যখন উঠতাম তো কিষানগঞ্জের দিকে দেখতাম যে একটু সীসা হয়ে জোনাক, পৃথিবী আন্ধার ঘুটঘুটে। তো এরকম আন্ধার ছিল, মানুষ কিছু দেখতে পেত না, এত অন্ধকার ছিল আগা যুগে। বুঝতে পারছেন? আমারকে দেখা, এটা শোনা কথা নয় আর ই নাই, আমরা নিজে চোখে দেখেছি, যারা বয়স্ক লোক ওরাও দেখেছেন কীরকম আন্ধার ছিল, ঘুটঘুটে আন্ধার। কিন্তু এই বলবাতি হয়ে এখন মাঠে যাবেন তো মনে হয়েছে যে চাঁদনি রাত ফিং ফুটছে নাকি? আবু বাক্কার চলে আসছে ওই দিক থেকে, আল্লাহর রাসূল চলে এসে দিক থেকে, দুজনা ঠুকে গে। বলে কে তুমি? বলে তুমি কে? আবু বাক্কার বলছে আমি আবু বাক্কার। ও আবু বাক্কার, তুমি কে? বলে আমি মোহাম্মদ। ও আচ্ছা আচ্ছা। দুইজন মাঠের মধ্যে বসে গেল। বলে বন্ধু কোথায় যাচ্ছিলাম? আল্লাহর নবী বললেন আমি তোমার কাছে যাচ্ছিলাম। আবু বাক্কার বলল আমি আপনার কাছে যাচ্ছিলাম। বললে কে খবর বলো? দুইজন মাটির মধ্যে মধ্যস্থলে বসে আলাপ আলোচনা শুরু হয়ে গেল, গল্প শুরু হয়ে গেল। আবু বাক্কার বলল আমি যাচ্ছি এই জন্য যে কি ধর্ম আপনি মানছেন, আপনি শান্তিতে আছেন, ভালো আছেন, আর আমরা মানে যেগুলো ধর্মে আছে আমাদেরকে ভালো লাগছে না, এই জন্য আপনার কাছে আমি যাচ্ছিলাম। আল্লাহর নবী বললেন আমি দ্বীনের দাওয়াত দিতে যাচ্ছিলাম যে তুমি কলমা পড়ে নাও, মুসলমান হয়ে যাও, তুমি আল্লাহ এবং আল্লাহর রসুলের উপরে ঈমান আনো, আমি এই জন্য তোমার কাছে যাচ্ছিলাম। মাঠের মধ্যে আবু বাক্কার কলমা পড়ে নিলাম, আর কলমা পড়ে আবু বাক্কার ওখানে ঈমান নিয়ে আসলো, মুসলমান হয়ে গেল রে ভাই, দুইটা মুসলমান হয়ে গেল। তার বাড়িতে একটা গোলাম ছিল, তার নাম জায়েদ। গোলামের মধ্যে জায়েদ করল কি, কলমা পড়ে নিল নি, মুসলমান হয়ে গেল। আর হযরত আলী ছোট ছেলে, মানে ছোট মানুষ, ছোট ছেলে হযরত আলী। আলী।